July সনদকে সংবিধানের ওপরে রাখা হলে তা ভবিষ্যতের জন্য খারাপ নজির হবে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. অন্যদিকে NCP বলছে, সংস্কার প্রস্তাব এবং জুলাই সনদ পরবর্তী সংসদের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছে জাতীয় ঐকমত্য কমিশন। দ্রুত এই সনদ বাস্তবায়নের দাবি তাদের। জুলাই সনদের খসড়া পর্যালোচনা করে এসব মন্তব্য করেন তারা।
জুলাই সনদ নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে মতামত জমা দেওয়ার সময়সীমা ছিল শুক্রবার বেলা তিনটা পর্যন্ত। শেষ দিনে NCP সহ বারোটি রাজনৈতিক দল নিজেদের বক্তব্য জমা দিয়েছে। এ নিয়ে কমিশনে মতামত জানালো মোট তেইশটি দল। জুলাই সনদের চার নম্বর অঙ্গীকারনামায় উল্লেখ আছে, এই সনদের সব বিধানের বৈধতা নিয়ে আদালতে কোনো প্রশ্ন করা যাবে না। এতে জনগণের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ হবে বলে মনে করেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক Saiful Haque.
দলগুলোর কোনো আলোচনা, কোনো সমঝোতা নিশ্চয়ই এই সংবিধানের উপরে স্থান পেতে পারে না। দ্বিতীয়ত গুরুত্বপূর্ণ প্রশ্নে আপত্তি আছে, তারা যেটা বলেছেন সনদে যে বিষয়গুলো গ্রহণ করা হচ্ছে যেটা যুক্ত, এটা নিয়ে নাগরিকরা কোনো আইনের আশ্রয়, কোনো সনদ প্রস্তাব বা সমঝোতার কোনো ব্যাপারে নাগরিকরা আদালতে যেতে পারবেন না।
NCP বলছে, নির্বাচনের আগেই অন্তর্বর্তী সরকারের অধীনে জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে।
কমিশন পরবর্তী সংসদের কাছেই সংস্কার প্রস্তাবটাকে বা পুরো জুলাই সনদটাকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করেছে। আমরা এটার বিরোধিতা করেছি। কিছু বিষয় বাস্তবায়ন হবে, কিছু বিষয় বাস্তবায়ন হবে না, সেই জায়গাটায় আসলে আমরা যেতে চাই না। আমরা চাই পুরো জুলাই সনদটাই বাস্তবায়ন করতে হবে, এটাই অন্তর্বর্তী সরকারকে বাস্তবায়ন করতে হবে।
এদিকে জুলাই সনদের আটটি অঙ্গীকারনামার মধ্যে কয়েকটি নিয়ে আপত্তির কথা জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. একই সঙ্গে এই সনদকে সংবিধানের ওপরে রাখা উচিত নয় বলেও মন্তব্য করেন তিনি।
কোনো ডকুমেন্ট, কোনো সমঝোতা দলিল কি সুপ্রা কনস্টিটিউশনাল ইনস্ট্রুমেন্ট হতে পারে বা একটা এক্সট্রা কনস্টিটিউশনাল ডকুমেন্ট হতে পারে? আমরা সংবিধানের মধ্যে থেকে আইনি, বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়ায় কিভাবে এই সমঝোতা দলিলটাকে গ্রহণ করতে পারি, বাস্তবায়ন করতে পারি, সেই চিন্তাই আমাদেরকে করতে হবে।
আগস্টের মধ্যেই জুলাই সনদ চূড়ান্ত করতে চায় ঐক্যমত্য commission. Sajjad Hossain, Independent News, Dhaka.